কারো মৃত্যু দেখো নাই তুমি কোনো কবরস্থানে যাও নাই কোনো তুমি কোনো লাশের জানাজা পড়ো নাই যে মানুষটা তোমার সামনে লাশ সে কি একদিন হাত নাড়াই না কথা বলে না তার চক্ষু খোলা ছিল না কোনোদিন সে কি একদিন দৌড়ঝাপ করে নাই দুনিয়ায় সে হাসে না কেন তার হাত নড়ে না কেন দয়া করে বুঝতে শিখি আল্লাহ বল তোমার বান্দা খেয়াল করো আগামীকাল কেয়ামতের জন্য তুমি আজকের কি দুনিয়া থেকে এটাই তোমার আখেরাতের পুঁজি সংগ্রহের জায়গা দুনিয়া এখান থেকেই আখেরাতের জন্য পাঠাইতে হবে মা কাদ্দামাত হিসাব করো আখেরাতের জন্য কি পাঠাইছে এরপরে আল্লাহ আবার বলতেছেন বান্দা আবারও বলছি কথাটা ফেলে দিও না আমাকেই ভয় করো